আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো, যা আমরা কিন্তু সবাই খেতে পছন্দ করি আর আমরা বাইরের থেকে কিনে খাই। আর ঘরে যদি এরকম মজা করে বেলপুরি বানানো হয় তাহলে তো আর দোকান থেকে দাঁড়িয়ে কিনে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে ঘরেই বেলপুরি বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। বেলপুরি বানানোর জন্য চটপটির ডাল নিয়েছি। ডালগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। ডালগুলো ভালো করে ভিজেছে। আমি এখানে তিন কাপ মটর ডাল নিয়েছি। ডালগুলো ভালো করে ধুয়ে একটি পাতিলে নিয়েছি। হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিব। ডালগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চুলার হিট প্রথমে বাড়িয়ে দিব, যখন ফুটে উঠবে তারপরে চুলার হিট মিডিয়ামে রাখতে হবে এবং ঢাকনা দেওয়ার মাঝে কিন্তু কয়েকবার দেখে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। ডালগুলো কম সিদ্ধ হলে দরকার হলে পানি গরম করে আবার দিয়ে ডালগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে প্রেশার কুকারও দুই তিনটা সিটি দিয়ে নিতে পারো, তাহলে ডালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আর লবণটা কিন্তু তোমরা দেখে নিবে। আমি এখানে হাফ টেবিল চামচ চটপটি মশলা দিয়ে দিব। এখন চামচ দিয়ে ভালো করে মিশাতে হবে। বেলপুরির জন্য ডালগুলো আমার হয়ে গেছে, চুলার থেকে নামিয়ে নিব। আমি এখানে বেলপুরির জন্য তেঁতুলের টক বানিয়ে নিব। আমি এখানে একটি বাটিতে পরিমাণ মতো তেঁতুল নিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে চটকাতে হবে। তেঁতুলগুলো ভালো করে চটকানো হলে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া তেঁতুলের উপর হাফ টেবিল চামচ ভাজা জিরা পাউডার দিয়ে দিব। এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। হাফ টেবিল চামচ চটপটির চাট মশলা দিয়ে দিব পরিমাণ মতো। দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। হাফ টেবিল চামচ ভিট লবণ দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। ভালো করে মিশাতে হবে।
এক টুকরো কাগজি লেবুর রস দিয়ে দিব পরিমাণ মতো, তাহলে খেতেও ভালো লাগবে। সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেছে। এখন বেলপুরিগুলো ভেজে নিব। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন বেলপুরিগুলো দিয়ে দিব। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। চামচ দিয়ে এপিট ওপিট ভালোভাবে উল্টিয়ে দিতে হবে। আর তেলগুলো এভাবে দিলে বেলপুরিগুলো ফুলবে। বেলপুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। এখন বেলপুরিগুলো বানিয়ে নিব। আমি একটি বাটিতে সিদ্ধ করা চটপটির ডাল নিয়েছি পরিমাণ মতো, আর বাকি ডালগুলো থাকলে আমি একটি বাটিতে তুলে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আর যে কোনো সময় খেতে মন চাইলেই এক ঘন্টা আগে বের করে গরম করে নিলেই তৈরি হয়ে যাবে বেলপুরি। আমি এখন বেলপুরির ডালের উপর সিদ্ধ করা আলু হাত দিয়ে এভাবে চটকিয়ে দিতে হবে। আলুগুলো চটকানো হয়ে গেছে। দুই টেবিল চামচ শসা কুচি দিয়ে দিব, দেড় টেবিল চামচ মরিচ কুচি পরিমাণ মতো বা স্বাদ মতো, দেড় টেবিল চামচ পেঁয়াজ কুচি পরিমাণ মতো বা স্বাদ মতো, দেড় টেবিল চামচ ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো বা স্বাদ মতো, হাফ টেবিল চামচ ভিট লবণ পরিমাণ মতো, হাফ টেবিল চামচ চটপটির চাট মশলা পরিমাণ মতো, এক টেবিল চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। এগুলো এখন ভালো করে মিশাতে হবে। তোমরা চাইলে বেলপুরির ডালে কিন্তু তেঁতুলের টক দিতে পারো, আমি এখানে দেইনি। সবগুলো উপকরণ রেডি, এখন শুধু বেলপুরির মধ্যে ডালের পুরগুলো দেওয়া। বেলপুরিগুলো হাত দিয়ে এভাবে ভেঙে ডালের পুরগুলো দিয়ে দিব। আর এইরকম মজার বেলপুরি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর যারা এখনও বাসায় তৈরি করে খাওনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, একেবারে দোকানের মতোই স্বাদ।
আর কারো জিভে জল আসলে কিন্তু আমি দায়ী না। আর কার কার খেতে মন চায় এক প্লেট পাঠিয়ে দিব নাকি? আর প্লেট এভাবে সাজিয়ে বেলপুরির উপরে এরকম পরিমাণ মতো শসা কুচি দিয়ে দিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, পরিমাণ মতো মরিচ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো তেঁতুলের টক দিয়ে দিব। আর তৈরি হয়ে গেল ভাইয়া আর আপুদের জন্য মজার দোকানের মতো বেলপুরি। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। বেলপুরি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।